অতি শীঘ্রই গাজওয়ে হিন্দ যুদ্ধের ডাক আসতেছে, আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
আমরা স্কুলে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, নানান ক্যারেক্টার প্লে করতে সত্যিই ভালো লাগতো। বর্তমান বাংলাদেশ হচ্ছে যেমন খুশি তেমন মারো, যার যখন তখন যাকে তাকে ইচ্ছে মেরে ফেলতে পারছে। মতাদর্শের ভিন্নতা নিয়ে ব্যাপক কোন্দল, অর্থাৎ টেবিলে বসে তর্ক বা সামনাসামনি দাঁড়িয়ে ঝগড়া নয়, মেরে ফেলো, একটাই সমাধান, ও আমার বিরুদ্ধে মেরে ফেলো। বৈষম্যবাদী ছাত্র আন্দোলন বলেন, মোল্লা মুন্সি বলেন, আওয়ামী লীগ বলেন, বা ধর্মীয় সংখ্যালঘুদের উপরে ধর্ম দিক থেকে বিবেচনা করলে যারা সংখ্যাগুরু মুসলিমরা একের পর এক নির্যাতন চালাচ্ছে এবং তাদের এই সকল অন্যায়ের বৈধতা রয়েছে। সে আমার বিরুদ্ধাচরণ করেছে, সে সঠিক পথে না, তাই তাকে পথ দেখানোর জন্য মেরে ফেললাম।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সূর্য কিন্তু এখনো পূব দিক থেকে ওঠে, যে সময় সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ওই সময় আর সুযোগ পাবে না তো আবার। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, না কিন্তু হ্যাঁ দেখে।
বাংলাদেশের একজন কুখ্যাত ধর্মীয় সন্ত্রাসী মামুনুল হক, তার আরেকটা খ্যাতি রয়েছে 501। তো সেই মামুনুল হক গত 15 ডিসেম্বর ঘোষণা দিয়েছিল সে তুরাগের যে জল বা পানি রয়েছে সেটা রক্তে লাল করে দেবে। কারণ কি? তাবলীগ জামাতের সেই পুরনো বিতর্ক, সাদ পন্থী এবং যুবায়ের পন্থীদের মধ্যে কে শ্রেষ্ঠ বা কে সঠিক আল্লাহর রাস্তায় আছে সেটা নিয়ে দীর্ঘদিনের মারামারি। অতীতে হতাহতের ঘটনা আমরা দেখেছি, একের পর এক তাদের সমাবেশ স্থল অর্থাৎ বিশ্ব ইস্তেমা পণ্ড হতে দেখেছি। গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন সূত্র মেইনস্ট্রিম মিডিয়া থেকে জানা যাচ্ছে 3 জনের মতো হত্যার শিকার হয়েছেন এবং শতাধিক আহত। এই সংখ্যাটা অনেকেই বলছেন অনেক বেশি, কেউ কেউ বলছেন মেইনস্ট্রিম মিডিয়াগুলো সেন্সর করছে। কিন্তু ঘটনা যে খুব ভয়ঙ্কর তা বুঝতে আমাদের খুব বেশি দূর যেতে হবে না। অসংখ্য ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, যেখানে এই যে ইসলামিক ইতিহাসে কারবালার প্রান্তরের উল্লেখ আছে সেরকম একটা অবস্থা, রণক্ষেত্র। তাদের একটাই বক্তব্য দুই পক্ষেরই যে ও সঠিক মুসলমান না, এ বলছে আবার ও সঠিক মুসলমান না। সঠিক মুসলমান কে সেটা ডিসাইড তারা তুরাগের ময়দানে করছে এবং সেই মাঠের দখল তাদের নিতেই হবে, কারণ এইখান থেকেই তো স্বর্গে যেতে হবে। তুরাগ কেন্দ্রিক এই যে বিশ্ব ইস্তেমা, সেটার বহু বিতর্ক, আলোচনা, সমালোচনা আছে, থাকবে। তাদের আমরা দেখি নোংরা জল বা পানি দিয়ে অজু করে, একজনের মুখের থুতু দিয়ে আরেকজন নিজের শরীর মুখ পরিষ্কার করছে, খেয়ে ফেলছে।
তাদের কাছ থেকে কি আশা করবেন? এই 2024 সালে এসে তারা মারামারি করছে কে সঠিক মুসলমান। তাহলে এটা তো ডিসিশন হবে টেবিলে, যুক্তি তর্কে। আর যারা ধর্মে বিশ্বাস করেন তারা কেন তাদের ঈশ্বর আল্লাহ ভগবানের উপর ছেড়ে দেন না যে কে সঠিক ধার্মিক কে নয়, কে স্বর্গে যাবে কে জান্নাতে যাবে? মানে তারা বলে ধর্মে বিশ্বাস করে, কিন্তু তারা মানে না। আল্লাহর প্রতি তাদের আস্থা নেই যে আল্লাহ তাদেরকে পরকালে শাস্তি দেবে, যে পথভ্রষ্ট ভগবান শাস্তি দেবে না, তারা বিশ্বাস করে না। তারা মনে করে এইখানে এই মুহূর্তে ডিসাইড করতে হবে যে কে সঠিক ধার্মিক। এই রক্তের যে বন্যা, এটা চলতেই থাকবে, থামবে না। শান্তির ধর্মের মানুষরা শান্তির নমুনা যেভাবে দেখাচ্ছেন, আমি আসলেই এই তাবলীগ জামাতকে কেন্দ্র করে মারামারি, কাটাকাটি এবং এইটা দেখে আনন্দ পাওয়ার মতো কোনো উদাহরণ আমি পাচ্ছি না। এটা খুবই দুঃখজনক, ব্যথিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। কারো না কারোর পরিবারের সদস্য, কারোর বাবা, কারোর সন্তান নিহত হচ্ছেন। ঠুনকো এক বা ভ্রান্ত এক বিশ্বাসের পেছনে আর কত ছুটবেন? কে ঠিক কে বেঠিক, কে সঠিক পন্থায় কে বেঠিক পন্থায়, সেই ডিসিশন নেওয়ার জন্য জীবন কেড়ে নেওয়া, শত শত মানুষ আহত হওয়া, নিহত হওয়া, এর চেয়ে হাস্যকর, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আশা করি তারা কোনো একটা সময় নিজেদেরকে শোধরাবেন, কিন্তু অনেক রক্ত, অনেক জীবনের যে অপচয়, এটাকে অপচয় বলবো, যারা ওখানে মারতে যায় মরতে যায়, উভয়ই তাদের জীবন বা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য সমাজের প্রতি, এগুলো পালন করছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বৈষম্যবাদী ছাত্র আন্দোলন, তারা কেউ জয় বাংলা লিখলেই মেরে ফেলছে, ছাত্রলীগ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত বা সমর্থন থাকলেই মেরে ফেলছে। দুজন ছাত্রলীগের বা আওয়ামী লীগের সমর্থককে হত্যার ঘটনা আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে করতে দেখেছি। মেইনস্ট্রিম মিডিয়াগুলো এইসব হত্যার কোনো সংবাদ প্রকাশ তারা করবে না, এটা তারা একদম নিশ্চিতভাবেই জানান দিচ্ছে। অতীতে যেমন বিএনপি জামাতের উপরে নির্যাতন হলে মেইনস্ট্রিম মিডিয়াগুলো কথা বলতো না, কারণ তাদের কাছে এই যে এক অদৃশ্য বা আমাদের সবার কাছেই দৃশ্যমান এক চাপ, সেই চাপ এখনও কন্টিনিউ করছে। তাহলে বৈষম্য বিরোধী নাকি বৈষম্যবাদী নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এর পরের যে কমন ঘটনাটি, হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন, মোল্লা মুন্সিরা বলছে ভারতের কোথায়, মানে স্পেসিফিক না, ভারতের কোথায় নাকি মুসলিমদের নির্যাতন হচ্ছে, তাই এদেশের হিন্দুদেরকে তারা মেরে ফেলবে। শুনুন তাদের মুখ থেকে।
মুসলমান ভাইরারে আমার, বাংলার জমিনে ফিতনা শুরু হয়ে গেছে।
ভারতের কিছু কুলাঙ্গারের বাচ্চা আমার মুসলমান ভাইয়ের উপর আঘাত করতেছে। হে মুসলমান, আজকের মাহফিল থেকে আমরা স্পষ্ট পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারত যদি আমার মুসলমান ভাইয়ের শরীরের ভিতরে একটু আঘাত করে, আমরা বাংলার জমিনে 20 কোটি মুসলমান হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমান আমরা হিন্দুদেরকে তাদেরকে শায়েস্তা করে ছাড়বো। মুসলমান আমরা হিন্দুদেরকে তাদেরকে শায়েস্তা করে ছাড়বো। জুড়ে বলেন কথা ঠিক কিনা? মুসলমান আমরা হিন্দুদেরকে তাদেরকে শায়েস্তা করে ছাড়বো। জুড়ে বলেন কথা ঠিক কিনা? অতি শীঘ্রই গাজওয়ে হিন্দ যুদ্ধের ডাক আসতেছে, আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ভেবে দেখুন কতটা ভয়ঙ্করভাবে সে এই ঘোষণা দিচ্ছে যে হিন্দুদেরকে হত্যা করা হবে ভারতের কোথাও কোনো মুসলিমের সাথে কোনো অন্যায় হলে। ভারতে মুসলিমদের সাথে অন্যায় হলে বাংলাদেশের হিন্দুদের দায়টা কোথায়? এই মাইকের উচ্চ শব্দ এই বাংলাদেশের হিন্দু সহনাগরিকরা শুনতে পাচ্ছেন যে ইসলামের যে নেতাগুলো রয়েছে তারা এই বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদেরকে হত্যা করতে চায় এবং গোপনে নয়, প্রকাশ্যে। দেশে আইন শৃঙ্খলার কথা কি বলবেন? এই মোল্লা মুন্সিদেরকে গ্রেপ্তার করা হবে? তারা বলছে গাজওয়াতুল হিন্দ, হ্যাডাম থাকলে করুক। গাজওয়াতুল হিন্দ কি আপনাদের বুঝতে হবে যে ভারতের অর্থাৎ ইন্ডিয়ার যারা হিন্দু পুরুষ আছে তাদেরকে কচুকাটা করবে, হত্যা করবে তথাকথিত যুদ্ধের মাধ্যমে, এবং তাদের নারীদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করবে। রেশমি মান্দানি আরও কার কার নাম মোল্লা মুন্সিরা বলছিল না ওয়াজ মাহফিলে, রূপের প্রশংসা করছিল।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? আ আ আ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
তারা খায়েশ ব্যক্ত করেছে যে গাজওয়াতুল হিন্দ তো হবে, সকল হিন্দু পুরুষদেরকে আমরা জবাই করব, মেরে ফেলবো এবং তাদের নারীদেরকে গনিমতের মাল হিসেবে রেপ করব এবং শিশুদেরকে স্লেভ হিসেবে বড় করব। এটাই ইসলামের ইতিহাস, এটাই ঘটেছে মোহাম্মদের সময়, মোহাম্মদের পরবর্তী খলিফাদের সময়। প্রিয় বন্ধুগণ, এই খায়েশ ব্যক্ত করা, আবার এই মোল্লা মুন্সিরা বলে থাকে যে নারীরা হচ্ছে ভোগ্যপণ্য, তারা ঘরে থাকবে, বন্দি থাকবে, পর্দায় মুড়ে থাকবে, বস্তা হয়ে থাকবে। সেই মোল্লা মুন্সিরাই আবার দেখেন নারীদের ব্যাপারে ওয়াজ মাহফিলে কি ধরনের বক্তব্য, গান, আকাঙ্ক্ষা, তাদের সাথে যৌন সঙ্গম করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে।
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি।
এরপরে যে ফারিহা নাকি জানো, নুসরাত ফারিহা, এরে যদি আপনি দেখে আসেন এই কাশিমপুর বাজারে, আপনি কি নামাজের ভেতর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন না মনে মনে ভাবলেন যে কি দেখলাম?
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পাওয়ার পর থেকে মোল্লা মুন্সিদের স্বপ্ন অনেক বড় হয়ে গেছে। তারা গাজওয়াতুল হিন্দ, নারীদের ভোগ করা, বাংলাদেশের সিনেমা নায়িকা থেকে শুরু করে যারাই রয়েছেন সুন্দর বা সভ্যভাবে চলার চেষ্টা করেন, মোল্লা মুন্সিদের চোখে এরা জাহান্নামী, জাহান্নামীদের ধর্ষণ করা হবে, এটাই তো স্বাভাবিক। 1971-এ পাকিস্তানি মিলিটারিরা কি করেছিল, এদেশের আলবদর রাজাকারেরা কি করেছিল, এই দেশের হিন্দু নারীদেরকে বিশেষ করে পাকিস্তানি মিলিটারিদের কাছে নিয়ে গেছিল ধরে, এবং পাকিস্তানি মিলিটারিরা, এই রাজাকারেরা, আলবদরেরা সেই নারীদেরকে ধর্ষণ করেছে। শুধুমাত্র একটাই অপরাধ, তারা মুসলমান না, তারা হিন্দু অথবা মুক্তিযোদ্ধাদের বোন, মা, স্ত্রী। 2024, ওটা ছিল 1971। আজকে সোশ্যাল মিডিয়ায় বা এই উগ্রপন্থী ধার্মিকদের যে উগ্রতা আমরা দেখতে পাচ্ছি, তা থেকে কি স্পষ্ট নই আমরা যে হ্যাঁ, তারা তাদের সেই বিকৃত খায়েশ এখনও বাস্তবায়নের চেষ্টা করছে? দেখার কেউ নেই, বলার কেউ নেই। বলার চেষ্টা করেছে ক্ষুদ্র জায়গা থেকে, মেইনস্ট্রিম মিডিয়াগুলো বাতাবি লেবু বিক্রি করছে, আপনারাও সেই বাতাবি লেবুর যে বাম্পার ফলনের সংবাদ সেগুলো শেয়ার করতে পারেন। অথবা এই ধরনের, অর্থাৎ তবলিগে একে অন্যকে মারছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আওয়ামী লীগের সমর্থকদের উপর নির্যাতন করছে, এগুলো দেখবেন কোথাও বলার দরকার নেই, শেয়ার করার দরকার নেই। এরকম চুপচাপ থাকলেই তো সব কিছু বন্ধ হবে। সব অন্যায় সামলে আপনি এক অসাধারণ মানুষ হয়ে এই সমাজে নিজের পরিচয় দিয়ে যাবেন, আয়নায় নিজের মুখ দেখবেন, নিজের সন্তানদেরকে একজন গর্বিত পিতা বা মাতা হিসাবে পরিচয় দেবেন। ভালো না? অনেক ভালো, অনেক ভালো থাকেন।
শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল। এই
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
ওই শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল।
আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোন সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত। একবার ভাবুন তো, যে ব্রিটিশরা আমাদের 200 বছর শাসন ও শোষণ করেছে, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায়, এই কথা বলে, তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয়।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল।
পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। ধন্যবাদ সবাই।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোশতাক ছিল।